বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজ আমি আপনাদের মাঝে আরেকটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আজ আসলে যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটি হলো খুব গুরুত্বপূর্ণ একটি বিষয়। আজকের যে ভিডিওটি আছে সেটি হচ্ছে নতুনদের জন্য, মূলত যারা আমরা বাসা বাড়িতে দুই চারটা মুরগি ডিম খাওয়ার জন্য পালন করি তাদের জন্য। আমরা যারা নতুন আছি তারা অনেকেই বুঝতে পারে না আসলে মুরগির ডিম পাড়ার আগে কি কি লক্ষণগুলো চলে আসে। অর্থাৎ মুরগি যখন ডিম পাড়ে তখন বেশ কিছু লক্ষণ পরিলক্ষিত হয়। আজ আপনি আমি সেই বিষয়গুলো নিয়ে আপনাদের সাথে আলোচনা করব। আসলে সর্বপ্রথম যে বিষয়টি হয় সেটি হলো মুরগি যখন ডিম পারবে তখন যে মুরগির যে মুখটা আছে, অর্থাৎ মুখ আর মাথার যে ফুলটা আছে সেটা হবে লাল টকটকা বর্ণের, অর্থাৎ চোখে পড়ার মতো একটা কালার চলে আসবে। আপনি এই যে এই পাশে দেখতেছেন যে আমার এখানে দুইটা মুরগি আমি ছাড়ে দিয়ে রাখছি। এখানে যে আসলে মুরগি এগুলো এখনো ডিম পারে নাই, আমি আপনাদের একটু ধরে দেখাবো যে আসলে কি কি পরিবর্তন আসবে। এই দেখেন, এই যে মুরগির যে মুখটা আছে, আপনারা দেখতেছেন কিনা ক্যামেরায়, যে দেখেন মুরগির যে মুখটা আছে এই মুখটা এরকম লাল বর্ণের হবে। অর্থাৎ মুরগি যখন ডিম পাড়ার লক্ষণে আসবে তখন এই মুরগির যে এই মুখ ফুল আছে এই পুরাটাই লাল বর্ণের চলে আসবে। আপনারা ক্যামেরায় দেখতে পাচ্ছেন যে মুরগিটা দেখেন, মুখটা দেখেন, মুখটা অনেক লাল বর্ণের। এ তো মুরগির ডিম পাড়া যখন আসলে লক্ষণ চলে আসবে, সর্বপ্রথম লক্ষণ এটি যে মুরগির এই যে মুখ আছে সে মুখটি লাল বর্ণ ধারণ করবে চোখে পড়ার মতো। তারপর যে বিষয়টি আপনারা লক্ষ্য করবেন সেটি হলো মুরগির যে ওজনটা আছে ওজনটা স্বাভাবিকের তুলনায় একটু বৃদ্ধি পাবে। আপনার যদি মুরগিটা হাতে নেন তাহলে বুঝতে পারবেন যে আপনার মুরগিটির ওজন বেড়ে গেছে, এবং এটি হলো মুরগির ডিম পাড়ার দুই নাম্বার লক্ষণ। তৃতীয়ত যে জিনিসটা আপনারা লক্ষ্য করবেন সেটি হলো মুরগিটি যখন ডিম পাড়ার সময় হবে তখন আসলে কড়কড় আওয়াজ করবে। অর্থাৎ আপনি খেয়াল করলে দেখবেন মুরগি সর্বদাই তখন আসলে সব সময় একটা মুখ দিয়ে কড়কড় কড়কড় আওয়াজ করতে থাকবে। তা এই লক্ষণটি যদি আপনারা দেখেন তাহলে আপনারা বুঝতে হবে যে আপনার মুরগিটি আসলে ডিম দেওয়ার উপযুক্ত হয়েছে। তারপরে যে জিনিসটি হবে, মুরগি ডিম পাড়ার আগে একটু হাঁটাচলা করতে করতে অনেক সময় বসে পড়বে, অর্থাৎ মুরগির হাঁটাচলা একটু ধীরগতি হয়ে যাবে এবং মুরগিটি ভারী টাইপের হয়ে যাবে। তা আপনারা লক্ষ্য করবেন যারা খাঁচায়, বিশেষ করে খাঁচায় মুরগি লালন পালন করে তাদের তাদের ক্ষেত্রে এই জিনিসটা আসলে বোঝা একটু কঠিন হয়ে পড়ে। কারণ আপনারা ছেড়ে দেওয়া মুরগির তো আসলে লক্ষণগুলো বোঝা যায়, কারণ ছেড়ে ছেড়ে দেওয়া মুরগির আসলে ডিম পাড়তে যে লক্ষণগুলো লাগে সে লক্ষণগুলো ক্রমশই চলেছে। কিন্তু খাঁচায় ডিম পাড়লে অনেক সময় ডিম পাড়তে ছয় মাস, একটা মুরগি ছয় মাসের জায়গায় হয়তো সাত মাস টাইম লাগতে পারে। তা তারপরে যে জিনিসটা হবে, মুরগিটি যখন আসলে ডিম চলে আসবে, অর্থাৎ ডিম পাড়ার ঠিক আগের মুহূর্তে মুরগিটি ছটফট শুরু করবে। অর্থাৎ মুরগিটি যখন ডিম পাড়ার আগ মুহূর্তে চলে আসবে তখন আপনারা লক্ষ্য করবেন মুরগিটি আসলে ডিম পাড়ার জন্য ছটফট করবে এবং জায়গা খুঁজতে থাকবে।
এই যখন দেখবেন যে আপনার মুরগিটি আসলে ছটফট শুরু করছে, অর্থাৎ জায়গা খোঁজার জন্য ছটফট করছে, তখন আপনাদের করণীয় হিসেবে আপনারা যে আছে একটা নির্দিষ্ট স্থানে মুরগির ডিম পাড়ার জায়গা বানাই দিবেন। এতে হবে কি, যে মুরগিটি ডিম পারবে ঠিক সেই স্থানে যে মুরগিটি ডিম পারবে। তো মূলত এই তিন চারটা লক্ষণ দেখলে আপনারা বুঝতে পারবেন আসলে মুরগি মুরগির ডিম পাড়ার লক্ষণ আসে। বিশেষ করে দুইটা লক্ষণ আপনারা লক্ষ্য করলেই, মূলত প্রধান যে দুইটি লক্ষণ লক্ষ্য করলে বুঝতে পারবেন যে আপনার মুরগিটি আসলে ডিম পাড়ার উপযুক্ত। তার প্রথম একটি হলো মুরগিটির এই যে দেখেন মুখটা লাল টকটকে হবে, এবং দ্বিতীয় যে লক্ষণটি হচ্ছে সেটা হলো মুরগি সবসময় করকর করকর আওয়াজ করতে থাকবে। এবং এই কয়েকটা লক্ষণ যদি আপনারা খেয়াল করেন তাহলে আপনাদের বুঝে নিতে হবে যে আপনার মুরগিটি আসলে ডিম পাড়ার উপযুক্ত হয়েছে। এবং এই সময় অবশ্যই আপনারা মুরগিকে পুষ্টিকর খাবার দিবেন, বিশেষ করে ডিম পাড়ার যে লেয়ার ফিডটা আছে সেই ফিডটা ব্যবহার করবেন। এতে মানে নারিশের যে লেয়ার ফিডটা আছে সেই ফিডটা খুব ভালো। এই জিনিসটা যদি আপনারা ব্যবহার করেন অবশ্যই আপনাদের মানে মুরগি বেশি ডিম পারবে এবং নিয়মিত ডিম পারবে। এবং অবশ্যই ক্যালসিয়ামের কোর্সটা করাবেন নিয়মিত, এতে আপনার মুরগি সুস্থ সবল থাকবে এবং আপনার যে মুরগির ডিমটা আছে সেটা আপনারা বেশি পাবেন। তা এই ছিল মোটামুটি আজকের ভিডিও। এই ভিডিওটি আসলে নতুনদের জন্য, পুরাতন যারা আছে তারা তো এই লক্ষণগুলো জানে, তাদের জন্য আসলে মূলত এই ভিডিওটা নয়, নতুনদের জন্য এই ভিডিওটা আমি জানি না কতদূর হেল্পফুল হবে, তবে আশা করি আপনাদের জন্য এটি একটা নতুনদের জন্য অবশ্যই হেল্পফুল ভিডিও হবে। তা এই ছিল আজকের ভিডিও। আপনারা সবাই ভালো থাকবেন এবং আমাদের এই চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন এবং আমাদের পাশে থেকে আমাদের সাহায্য করবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। সবাইকে জানাই আজকের মতো বিদায়। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।